আমাদের এখানে গয়াকাশী হিন্দুরা যায় যে মা বাবার পিণ্ডদান করার জন্য। আপনাদের এইদিকে যেরকম হজ করার জন্য মক্কা যায়, আমাদের হিন্দু ধর্মে অনেকে কি গয়াকাশী যায় ভারতে। হয়তো উনি গিয়ে উঠতে পারেন, আর একটা টাকা পয়সার ব্যাপার আছে, একটা অর্থের ব্যাপার আছে। মনে করেন আপনি গয়াকাশিতে গেলে লাখ তিন লক্ষ টাকার প্রয়োজন আছে, পিণ্ডদান করবে, বিভিন্ন অনুষ্ঠান করতে হয় এখানে, এরকম উনি যেতে পারে নাই। আর ওনার আরেকটা সমস্যা, উনি বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগতেছে, এখন এই বয়সে ওনার আর যাওয়ারও সম্ভব না। আসলে মূলত এখানে যায় যে আমরা, আপনারা যেরকম মুসলমান ধর্মে বাবা মা মরলে প্রতি বছর একটা ফাতেহা করেন, আমাদের হিন্দু ধর্মে ওরকম আমাদের প্রতি বছর একটা করে শ্রাদ্ধ করতে হয় হিন্দুদের রীতি অনুযায়ী। তো আমাদের তদ্রূপ ওই মা বাবা অনেক সময় আমরা যেটা শ্মশান করি ওটার মধ্যে আবদ্ধ রাখার জন্য গয়াকাশিতে একটা পিণ্ডদান করতে হয়, যেটা পুত্রদের একটা মূল দায়িত্ব। হয়তো অনেকে যেতে পারে না, যাদের টাকা পয়সা থাকে এরা যায়, কিন্তু ওটা হচ্ছে যে সন্তান, এই যে মানুষ সন্তান চায়, সন্তানদের মূল উদ্দেশ্য হলো যে বাবা মাকে একটা পিণ্ডদান করার জন্য গয়াকাশিতে যাওয়ার জন্য। আসলে নিয়ম অনুসারে যদি গয়াকাশি করা আসে, ওনার মিথ্যা বলা, ওনার চলাফেরা, ওনার চরিত্রটা সবকিছু পরিবর্তন করতে হবে, উনি সৎভাবে জীবনযাপন করতে হবে, এক কথায় শেষ। এ বিষয় হচ্ছে যে এটা আপনাদের না, আপনাদের হিন্দু ধর্ম বলে মুসলমানরা হজ করে গয়াকাশিতে যায়, এটা অনেকে আছে যে লোক দেখানোর জন্য, অত লোক দেখানো, আমার কাছে টাকা আছে আমি হজ করলাম, আমার কাছে টাকা আছে আমি গয়াকাশি গেলাম, কিন্তু এখানে এসে দেখতেছেন না আপনি এই মদের ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, সুদের ব্যবসা করে, এগুলো করে। তো এগুলো করলে ওগুলো তো কোনো ফল হয় না। আসলে নিয়ম যে এগুলো করলে জীবনযাপনটা সম্পূর্ণ চেঞ্জ করে সৎপথে আসতে হবে। এটা ভুল, এটা মানুষের লোকাচার। আমার বাবা স্বর্গে গেল না আমার বাবা মরতে গেল সেটা তো আমি দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে যে মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য মানুষ বলে যে আমার বাবা স্বর্গে গেল। আমার বাবার কর্মের উপরে নির্ভর করে আমার বাবা স্বর্গে গেল না নরকে গেল সেটা ওরা ডিপেন্ড করে, ওদের উপর ডিপেন্ড করে। আমি বললাম আমার বাবা স্বর্গে যাবে, ওরকম কোনো হিসাব নেই। কথা হলো যে আমার জীবন যাপনের উপর নির্ভর করবে আমার স্বর্গে যাওয়াটা।
তাহলে এটা হচ্ছে একটা আধ্যাত্মিক চিন্তা।
একটা আধ্যাত্মিক চিন্তা ভাবনা, এগুলো মানুষ এগুলো ভুল চিন্তাধারা।